বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ডিসকাউন্ট প্রাইসের আরও একটি কালেকশন আপনাদের জন্য, খুবই চমৎকার এবং হচ্ছে সম্পূর্ণ 80-80 বডির। এগুলো হচ্ছে মোমতুলি বাটিক, আর এগুলো সম্পূর্ণ কটনে করা আছে। এগুলো সামারের জন্য খুবই স্পেশাল হবে। এগুলো যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য। আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে, হিউজ বডি আছে। এগুলো যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এটার সাথে হচ্ছে 2.5 গজ সালোয়ার দেওয়া আছে, সলিডে থাকবে, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর এই হচ্ছে একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের খুবই চমৎকার ওড়না, সম্পূর্ণ কটনে পাবেন, ঠিক আছে। তো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই হচ্ছে আরো একটা সুন্দর কালার পার্পেলের মধ্যে, খুবই দারুণ। এটা কিন্তু একদম হচ্ছে আপনার ডিপ লাইট পার্পেলের মাঝামাঝি কালারটা, আর এটার উপরে বেস কালারটা হচ্ছে হোয়াইট কালার, যার কারণে এটা সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সাথে হচ্ছে সিমিলার কন্ট্রাস্টে সালোয়ার পাবেন। আর এই হচ্ছে হাতের কাপড় এক্সট্রাই দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। একদম প্রতিটা ওড়নাই কিন্তু 2.5 হাত বহরের থাকবে, ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না। এগুলো কিন্তু যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। কালারের গ্যারান্টি আছে, কালারগুলো ফেড হবে না, একটার কালার একটাতে বসবে না। এটা হচ্ছে আরো একটা কালার। এই যে ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু একদম হোলসেল না রিটেল, একদম অফার প্রাইস থাকবে, মানে হচ্ছে আপনার হোলসেলের থেকেও কমে, ঠিক আছে। মাত্র 600 টাকা প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যে প্রোডাক্টটি পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে, একটু খেয়াল রাখবেন, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে। যার যেটা ভালো লাগে আমি স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করতেছি, তারপরে যদি কোনো ত্রুটি থাকে বা হচ্ছে ভালোভাবে ডিটেলসটা জানার জন্য আপনারা ভিডিও কল দিয়ে হচ্ছে কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ। এই যে, আর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে করা আছে, কোনো মিক্সড হবে না। তো এটা হচ্ছে এই ডিজাইনগুলোর মধ্যে লাস্ট ওয়ান কালার, একটু চেঞ্জ হবে, ব্লকগুলো দেখে রাখবেন। আর এটা হচ্ছে আপনার কফি কালারের উপরে হচ্ছে আবার বাদামি কালার কন্ট্রাস্ট বা বিস্কিট কালার কন্ট্রাস্ট বলতে পারেন। এই যে বেস কালারটা কিন্তু হচ্ছে আপনার হোয়াইটটাই বেশি শো অফ হয়। আর এ হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, এই যে প্রতিটার না, এটা তো হাতার আর কি, সবগুলোই হাতার কাপড় এক্সট্রা হবে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা মাশাআল্লাহ। প্রতিটা ওড়না কিন্তু বিশাল বড়। আর এগুলো কিন্তু একদম নামমাত্র একটা প্রাইজে পাচ্ছেন, একদম হোলসেল থেকেও কমে, শুধু আমাদের স্টক কম থাকাতে প্রাইসটা পাচ্ছেন এটা। আর এই হচ্ছে এই যে আরো একটা ডিজাইন, এগুলো কিন্তু সবগুলোই মমতুলির বাটিক। এই যে একদম বড় বডির 2.5 হাত পানা বডি দেওয়া আছে, এগুলো 80-80 বডি। এই হচ্ছে সালোয়ার, হাতা এক্সট্রাই আছে। আর এই হচ্ছে ওড়না। এই ডিজাইনগুলো কিন্তু আবার হচ্ছে আপনার কন্ট্রাস্টে থাকবে। এটা হবে আঁচল, জমিনটা হচ্ছে এরকম ডিফারেন্ট প্রিন্ট করা আছে, আঁচলটা হচ্ছে আবার জামার আদতে প্রিন্ট করা। এই যে এটা হবে অলিভ কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই দারুণ দেখতে ডিজাইনটা। এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, এই হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নাই কিন্তু বেশ বড়, আর এগুলোর ম্যাটেরিয়ালও কিন্তু খুব ভালো, গ্রে কটনের মধ্যে খুবই সফট। এগুলা রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট, বেস কালারটা হচ্ছে হোয়াইট কালার, সাথে হচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এটা হবে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রাই আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা। তো ভিউয়ার্স, আদার্স কালেকশন দেখতে হচ্ছে আমাদের পেজটা বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের সব প্রোডাক্টেরই কিন্তু আপডেট দেওয়া হয়। যারা নতুন আছেন পেজ থেকে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, রিকোয়েস্ট থাকবে আমার। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান বা যারা হোলসেলার আছেন, সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের আদার্স কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের হিউজ ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়, বিশেষ করে অনলাইন বেজের কালেকশনগুলো আমাদের বেশি। এ হচ্ছে ওড়না, টোটাল লুকটা এরকম হবে ড্রেসের। কন্ট্রাস্টগুলো কিন্তু খারাপ না, প্রতিটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এ হচ্ছে আরো একটা কালার, এই হবে ওড়নাটা। এটা হচ্ছে আপনার ডার্ক মেরুন কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট। তো যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটাও দিয়ে দিব। আর এগুলোর প্রাইসটা আমি আবারও বলে দিতেছি, একদম হোলসেল থেকেও কমে, মাত্র 600 টাকার অফার প্রাইস, মিস না হয়ে যায় প্রোডাক্টগুলো। রাফ টাফ ইউজ করতে পারবেন, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে, শুধু স্টক লিমিট থাকার কারণে, সীমিত থাকার কারণে আমরা একদম অফারে দিয়ে দিতেছি। এই হচ্ছে ওড়নাটা। যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করে নিলেই হবে। তো এটা ছিল লাস্ট ওয়ান, খুবই সুন্দর একটা কালার এটা। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা, 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।